রহমতপুর গ্রামে রেজা নামে একটি বাচ্চা ছেলে ছিল। ছেলেটি অত্যন্ত কৌতূহলী ও অ্যাডভেঞ্চার প্রিয় একটি ছেলে ছিল। সে জাদু ও রূপকথায় বিশ্বাস করে। আকাশ নামে তার একটি বড় ভাই ছিল। আকাশ দায়িত্বশীল এবং কিছুটা বাস্তববাদী।
আকাশ ভাইয়া, শুনছো? এই বইয়ে লেখা আছে আমাদের গ্রামে নাকি একটি জাদুর আয়না আছে, যার সামনে দাঁড়ালে নাকি ইচ্ছা পূরণ হয়।
কি সব আজগবি কথা বলছিস? জাদু আয়না? এসব তো রূপকথার গল্পে থাকে।
তুমি সব সময় এমন করো, বিশ্বাসই করো না কিছু। কিন্তু আমার মনে হচ্ছে এটা আসল। বইতে এই পথেরও বর্ণনা দেওয়া আছে।
মুকুল মামা, এই রেজার কি হয়েছে জানেন নাকি? জাদু আয়নার খোঁজে বের হতে চলছে, বলছে ইচ্ছা পূরণ নাকি হবে। জানেন নাকি কিছু? জাদু আয়না? ছোটবেলায় আমিও এমন একটা আয়নার গল্প শুনেছিলাম। লোকে বলতো সেই আয়না নাকি এক সময় এই গ্রামে ছিল, কিন্তু সেটা খুঁজে পাওয়া যে খুবই কঠিন কাজ। সেখানে পৌঁছানোর পথটাও নাকি অনেক রহস্যময়। সত্যিই বলছো মুকুল মামা? তাহলে তো রেজার কল্পনাটা মিথ্যা নয়। হয়তো নয়, তবে সেই আয়নার সামনে শুধু বিশুদ্ধ মনের মানুষই দাঁড়াতে পারে রে। আর আয়নাটাতে নাকি আর ইচ্ছা পূরণ করে না, এটা নাকি শুধু সুন্দর প্রজাপতিদের বাগান দেখাই রে। প্রজাপতির বাগান? তাইলে চলো যাই আমরা, নাকি?
হ্যাঁ চলো, আমি জানতাম এটা আসল।
চারজন মিলে বনের গভীরে প্রবেশ করে। বনের পথটা বেশ আঁকা বাঁকা ও ঝোপঝাড় দিয়ে ঢাকা। জায়গাটা তো বেশ অন্ধকার। মুকুল মামা, পথটা ঠিক কোন দিকে? এই যে এইদিকে, এইদিকে। পুরানো গাছের গুঁড়ির উপরেই চিহ্নটা দেখলেই বুঝবে সঠিক পথে আছো। আরে, এখানে তো সুন্দর প্রজাপতি উঠছে। এত রঙের প্রজাপতি আমি যে কখনো দেখিনি।
ওয়াও, এটা কি সেই প্রজাপতির বাগান তাহলে?
না, এখনো নয়। এই যে সামনে একটা বড় পাথর দেখা যাচ্ছে, তার পেছনেই নাকি আয়নাটা লুকিয়ে আছে, আমাকে বলেছে একজন। তারা সেই বড় পাথরটার কাছে পৌঁছায়। পাথরটার পেছনে লতাপাতার আড়াল থেকে একটি ভাঙা পুরনো আয়না বেরিয়ে আসে।
এটা সেই জাদু আয়না, কিন্তু এটা তো ভাঙা।
আর এটাতে তো আমার কোনো ইচ্ছাই পূরণ হচ্ছে না।
এটা কি কোনো জাদু আয়না? মনে হচ্ছে বহু পুরনো একটি আয়না, যা প্রকৃতির সাথে মিশে গেছে। আয়নার ভেতর কোনো ছবি দেখা যাচ্ছে না যে, তাইলে কি করে হবে? এই আয়না আর ইচ্ছা পূরণ করে না রে রেজা। এই আয়না এখন শুধু সুন্দরকেই ধারণ করে। তোমরা তোমাদের চারপাশে যে প্রজাপতির বাগানটি দেখছো, এই আয়না তারই প্রতিচ্ছবি। এই বনের সৌন্দর্য আর প্রকৃতির জাদুকেই ও ধরে রেখেছে, বুঝেছ?
তার মানে আসল জাদু তো আমাদের চারপাশে, এই বনের গাছপালাগুলো, পশু পাখিগুলো, প্রজাপতিগুলো।
তুমি ঠিক বলেছ রেজা, জাদু শুধু আয়নাতে থাকে না, জাদু থাকে আমাদের মনে, আমাদের চোখে আর আমাদের চারপাশের প্রকৃতিতে। আর এই অ্যাডভেঞ্চারে পুরো যাত্রাটাই তো একটা জাদু। হা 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 হা। চারজন বনের দিকে তাকিয়ে হাসে। রঙিন প্রজাপতিগুলো তাদের চারপাশে উড়ে বেড়ায়। রেজার মুখে একটি নতুন উপলব্ধির হাসি দেখা যায়।